এরে বাবা, আরো
তিস্তায় পড়ে গিয়ে ভেসে গেল একাধিক হাতি। মঙ্গলবার রাতে প্রায় এগারোটা নাগাদ এই ঘটনা ঘটে জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজে। জানা গিয়েছে, স্রোতে ভাসতে ভাসতে সেই হাতির দলটি আটকে যায় গজলডোবা তিস্তা ব্যারেজের গেটে। সেখানেও হাবুডুবু খেতে থাকে হাতিগুলি। লক গেটের সঙ্গে ধাক্কা আঘাতও লাগে হাতিগুলির। বিষয়টি চোখে পড়ে স্থানীয়দের, পাশাপাশি ব্যারেজের কর্মীদের। অনেক চেষ্টা করেছিলেন হাতির দলটিকে উদ্ধার করতে, কিন্তু গেটের মুখে স্রোতের জন্য উদ্ধার করা যায়নি। শেষ পর্যন্ত গেট খুলে ভাসিয়ে দিতে হয় হাতিগুলোকে। পরবর্তীতে ওপারে গিয়ে হাতিগুলি নিরাপদে উঠে যায়।
এইটাই তো সামলাতে পারবে না এখন।
এই যে এইটাতে বাড়ি মারবে।
কত বড় কাঠ আছে আবার নে।
হ্যাঁ, এই যে দেখো, দিল দিল গো, দিল দিল। কাঠের সাপোর্ট যদি পায় সাপোর্টে আটকাবে। এই যে সাপোর্টটা পাইছে না, এই সাপোর্টটা ঠিক আছে। এই যে সাপোর্টটা পাইছে না, এই সাপোর্টটা ঠিক আছে।
হ্যাঁ,
ওই সাপোর্টে থাক, ওইখানে থাক, ওখানে থাক, ওখানে থাক, নড়িস না।
থাকবে না, ও ছোট বাচ্চা, ও কি আর লাগাল পায়?
ও সাপোর্ট নেই।
এইটাই তো কষ্ট ওর, যতটা
ওকে তো বাঁচানোর জন্যই করা হচ্ছে না।
কি করবে এখন, গেট তো একবারে উঠতেছে না। না
এগুলা গেট একবারে উঠে না।
না, ও তো আসতেই উঠবে তো। চলে গেল নাকি?
না না, যায় নাই। আরে যাইতে পারবে না গো দাদা।
গেট এখনো উঠে নাই, দুই মিটার উঠছে, বেরো গেছে, বেরো গেছে।